আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। জামালপুর জেলা পুলিশ লাইনের ডিল সেট দেখেন কত সুন্দর, একবারে চেহারাটা দেখা যায় চকচকা ঝকঝকা। সেটা আবার পানি দিয়া একদম চকচকা ক্লিয়ার করে নিতেছে। এই যে কাজ করতেছে। এই হলো মাঠ। ভাইজান কিভাবে বসে আছে এখানে, সবাই এসব বসবে,
তাহলে আমরা 3টার সময় রওনা দিলেই পারতাম।
এসপি স্যারের কথা শুনবে।
স্যার একবার 3টার।
সুন্দর একটা ডিজাইন করছে। এই যে ফ্যান ঘুরতেছে এদিকে, সেই সুন্দর একটা জায়গা। এই হলো জামালপুর জেলার গোলঘর, পুলিশ লাইনের মধ্যে সুন্দর করে একটা গোলঘর বানায় রাখছে। এই হলো মাঠ, দেখেন পানি কিভাবে
প্রধান যদি স্যারের সামনে দুই
একদম চকচকা। আর খাম দিয়ে দেখেন কি সুন্দর কারুকাজ, সুন্দর করে ডিজাইন করছে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।